তারাপীঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দিয়ে শুরু নির্বাচনী সফর। বীরভূম সফরে এসে মঙ্গলবার তারাপীঠে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটে জনসভায় যোগ দেওয়ার আগে তারাপীঠ মহাশ্মশানে মা তারার দর্শন ও পুজো দেন তিনি। দলের সূত্রে জানা গিয়েছে, রাজ্যে আবারও জিতবে বাংলা কর্মসূচির অঙ্গ হিসেবেই বীরভূম সফরে এসেছেন অভিষেক। তারাপীঠে পৌঁছে মন্দির চত্বরে কিছুক্ষণ সময় কাটান তৃণমূল নেতা। পুজো দেওয়ার পর পুরোহিতদের সঙ্গে কথাও বলেন তিনি। এদিন তারাপীঠে অভিষেককে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়ে। নিরাপত্তা ব্যবস্থাও ছিল কড়া। পুজো সেরে নির্ধারিত সূচি অনুযায়ী রামপুরহাটের তিলাই ময়দানে জনসভায় যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান এবং দলীয় কর্মীদের বুথভিত্তিক প্রস্তুতি আরও জোরদার করার বার্তা দেন। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বীরভূমে অভিষেকের এই সফরকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
জয় বাংলা, জয় বাংলা,
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। Abhishek Banerjee, Abhishek Banerjee, Abhishek Banerjee, Sukumar Mukherjee.
Happy new year সবাই। Happy new year. Happy new year সবাই। Happy new year সবাই।
আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে রবিদা, আস্তে আস্তে নিয়ে এসো স্লিপার। আসুন। মন্দিরে, প্রথমে মন্দিরে, মন্দিরে, হ্যাঁ মন্দিরে যাবেন।
একটুখানি শোনা।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।